মাগো জনম দুঃখিনী মা যদি মরে যায়, এই জগতে মায়ের ভালোবাসাটুকু আমরা আর কোনোদিন পাইব না। যারা জনমের মতো মাকে হারিয়েছেন, যারা ঘরে গিয়া আজকে মাকে মা বলে ডাকতে পারছেন না, আজকে সেই সন্তান বুঝতে পারছে এই জগতের বুকে মা হারানো কতটুকু বেদনা। মাগো, আমাদের সন্তানকে যখন আমরা, আমাদের মায়েরা যখন সন্তানকে বড় হয়ে মানুষের মতো মানুষ করে গড়ে তোলে, সন্তানকে যখন বিবাহ করায়, নিজের স্ত্রীকে কাছে পাইয়া, এই জগতে অনেক সন্তান আছে মাকে ভুলে যায়, যায় না মা? এমনও জগতে কত কুপুত্র সন্তান আছে, সন্তান থাকে দশতলায় আর মা প্রতিবেশী দ্বারে দ্বারে ভিক্ষা মেগে খায়। জগতে সবাই যদি সন্তানকে রেখে চলে যায়, কিন্তু গর্ভধারিণী মা কোনোদিন সন্তানকে রেখে চলে যেতে পারে না। মা নাই গৃহে যার সংসার শূন্য তার, আর দেখিলে মায়ের মুখ এই জগতে মুছে যায় সব দুঃখ। তাই কৃপা করে যারা আমরা এখানে এসেছি, সবাই গর্ভধারিণী মাকে ভালোবাসবেন, মায়ের চরণে প্রণাম করবেন। ভগবান বলে গেছেন, যে সন্তান মায়ের মনে কষ্ট দেয়, আর মা যদি সন্তানের কথায় কষ্ট পেয়ে নয়ন দিয়ে প্রেম বরিশন হয়, জল পড়ে, ভগবান জগতে সবকিছু সইতে পারে, কিন্তু মায়ের নয়নের জলটা ভগবান সহ্য করতে পারে না। তাই আপনাদের কাছে ভিক্ষা চাইব, যাদের ঘরে মা আছে, কৃপা করে মায়ের মনে কোনো আঘাত দিবেন না, কষ্ট দিবেন না। এখন আমার এই কীর্তন এখানে বিশ্রামে দিলাম। আর যতটুকু পদ আছে, এখানে আমার একজন সুনামধন্য কীর্তনিয়া দাদা উপস্থিত আছেন, আমার শ্রদ্ধেয় আদরের ভাই, আমাকে অনেক ভালোবাসে, ধনঞ্জয় ভট্টাচার্য দাদা। উনি উত্তরা গোষ্ঠীর বাকি অংশগুলি উনি পরিবেশন করবেন, কৃপা করে আপনারা সবাই আস্বাদন করবেন। নিতাই হরি বল, হরি রাধে।